হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠু চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। এটি খুবই কমন রেসিপি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এটা হচ্ছে 250 গ্রাম সোনামুগ ডাল আছে, ভালো করে ভেজে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। সবাই জানো, কিন্তু যারা একদম আলাদা থাকো বাড়ির থেকে, আমার অনেক ব্যাচেলার ভাইরা আছে যারা এটা খেতে খুব পছন্দ করে কিন্তু রান্না করতে সঠিক জানে না, তাদের জন্য আমি এটা আজকে শেয়ার করছি। এখানে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াইতে জল অনেকটা বয়েল করতে বসিয়ে দিয়েছি, জলটা প্রায় ফুটে আসছে। এবার আমি ডালটা সেদ্ধ হতে দেবো। আর এখানে আমি দুটো বড় রুই মাছের মাথা নিয়েছি, যেটা আমি নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার দেখো ডালটাকে আমি বয়েল করার জন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি ডালের মধ্যে খানিকটা নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি বড় হাতা কেন নিয়েছি বলো তো? কারণ এই ডালের ওপরে যে ফেনাটা হবে, আমি অনেকবার ধুয়েছি তাও একটা ফেনা উঠবে, এই ফেনাটাকে আমাকে ফেলে দিতে হবে, সেটা খুন্তি দিয়ে সম্ভব নয়, তাই হাতাটা দরকার। এখনও ভালো করে ওঠেনি, আরও ভালো করে যখন উঠবে আমি ফেলে দেবো এগুলো সব। এইবার দেখো অনেক ফেনা উঠছে, এগুলোকে আমাকে সব তুলে তুলে ফেলে দিতে হবে। এইভাবে সবটা আমি পরিষ্কার করে নেব। এবার ডালটা একটু সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেলে আমি তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু এরকমই সেদ্ধ হবে, ঠিক আমি যেরকম দেখাচ্ছি, একদম গলে যাবে না, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু দানা থাকবে যেটা রান্না করতে করতে কিন্তু গলে যাবে। এখন আমি এই অবস্থায় ডালটাকে নামিয়ে নিচ্ছি, তারপর আমি মাথাগুলো ফ্রাই করব। দেখো আমি কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে মাথাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাথাটা দিয়ে দিচ্ছি।
দেখো আমার চার ফালা মাথাই ভাজা হয়ে যাবে, কারণ কড়াইটা অনেক বড়, এতেই হয়ে যাবে। মাথাগুলো ভাজা হোক। দেখো মাথাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এর মধ্যে আমি অল্প তেল আবার দিয়ে দিলাম। এবার আমি কি কি ফোড়ন দিচ্ছি, এর মধ্যে প্রথমে আমি দেব শুকনো লঙ্কা, 3টে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যারা তেজপাতা ইউজ করো তারা অবশ্যই করবে, আমি যেহেতু করি না তাই আমার কাছে তেজপাতাটা নেই। এবার দিলাম গোটা জিরে অনেকটা। এবার অনেকটা আদা গ্রেট করে রেখেছি, সেটা আমি ঢেলে দিয়ে দিচ্ছি। এবার আমি ইন্ডাকশানটা একটু কমিয়ে বাকি মশলাটা দিচ্ছি। দেখো একটু ধনে গুঁড়ো দেবো, অল্প পরিমাণে, বেশি নয়। অল্প একটু জিরে গুঁড়োও দেবো। এবার একটু জল দিয়ে ভালো করে কষবো। ওই যে একটু জল দিলাম, দিয়ে এবার ভালো করে একটু কষবো। এর মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, নুনটা দেখে পরে দেবো, নুনটা এখনই দেবো না, হলুদটা দেবো। হলুদ দিলাম। অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার একটা কথা বলার আছে, অনেকেই মাথার ডাল বানায়, আমি দেখেছি, কিন্তু সেই ডালটায় তারা ডালটা ফুটে গেলে পরে মাথাটা ছেড়ে দেয়। কিন্তু আমি দেখো এখানে মাথাগুলো লাল লাল করে যেমন ভেজে নিয়েছি, এবার এই মশলাটার মধ্যেই আমি মাথাটা দিয়ে ভালো করে কষে নেব। মশলাটার মধ্যে যদি মাথাটা দিয়ে ভালো করে না কষি তাহলে ডালে কিন্তু মাথার সেই ফ্লেভারটা আসে না সেরকম। তাই এটা হচ্ছে সবচেয়ে মেন ব্যাপার যে তোমাকে মাথাটা দিয়ে অবশ্যই মাথাটা ভেঙে মশলার সাথে ভালো করে কষতে হবে। হয়ে গেলে তারপর তুমি ডাল দেবে।
ডাল ফুটলে পরে ছেড়ে দিলে কখনোই সেই গন্ধটা আসে না। দেখো আমি মাথাটা ভেঙে কেমন করে কষে নিচ্ছি সুন্দর করে, তারপরে আমি ডাল ঢেলে দেবো। আর এই ডালটা একটু ঘন ঘনই থাকে, বেশি পাতলা তো হয় না। এইভাবে যদি মশলাটার সাথে মাথাটা না কষানো হয়, ডালের মধ্যে ফুটলে পরে ছেড়ে দেওয়া হয় ভাজা মাথা, সেই ফ্লেভার কখনোই আসবে না। আমি খেয়ে দেখেছি কখনোই সেই ফ্লেভার আসে না। যে যেভাবেই করো, আমি যেভাবে করছি একবার করে দেখো, তাহলে নিজেরাই বুঝতে পারবে পার্থক্যটা কোথায়। কষানোটা হয়ে গেছে, এবার আমি ডালটা দেব। আর ডালটা ফুটে উঠলে নুনটা চেক করে দেবো আর একটু বাতাসা দেবো। দেখো কষে গেছে মশলা, এবার আমি ডালটা দিয়ে দেবো। আমার ডালটা বেশি পরিমাণে ঘন আছে, আমি আরেকটু গরম জল দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি ইন্ডাকশানটা একটু বাড়িয়ে দিচ্ছি, ভালো করে ফুটে উঠুক, এক্ষুনি ফুটে যাবে। এবার ঘনত্বটা ঠিক থাকবে ফুটলে পরে। এবার আমি এর মধ্যে 3টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটাই দিচ্ছি। বাতাসা অ্যাড করে দিলাম। নুনটা আমি এখনই দেবো না, কারণ নুনটা দেখলাম বেশ ভালোই হয়ে গেছে। সেদ্ধ করার সময় বেশি পরিমাণেই দেওয়া হয়েছিল, তাই নুনটা এখন আর লাগছে না। ভালো করে ফুটুক এবার।
দেখো আমার ডাল ফুটে গেছে, ডাল রান্না প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছ ঘনত্বটা, এটা একদম চাকা হয়ে যাবে অফ করে দিলেই। এবার এর মধ্যে আমি যে জিনিসটা অ্যাড করব সেটা হলো 1 স্পুন ঘি আর কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়েই আমি অফ করে দেবো। ব্যাস, আমার ডাল রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো আমার ডাল একদম কমপ্লিট। একটা কথা বলার আছে, কেউ যদি একদম বিয়েবাড়ি স্টাইলে চাও তাহলে যখন আমি ফোড়ন দিলাম সেই ফোড়নের সময় তোমাকে একটা বড় সাইজের পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন কুচি অ্যাড করতে হবে, তাহলে একদম পারফেক্ট বিয়েবাড়ি স্টাইলে হয়ে যাবে। কিন্তু এটা খুবই সুন্দর হয় খেতে। আমি সবসময় পেঁয়াজ রসুনটা দিই না, মাঝে সাঝে দিই, কিন্তু আজকে আমি দিইনি। এছাড়া টেস্টের কোনো হেরফের হবে না। খেয়ে দেখো একবার এভাবে বানিয়ে, দারুণ হবে। টাটা।